ভালো আছেন নিশ্চয়ই। গত ফ্রাইডেতে গিয়েছিলাম সারাকে নিয়ে কিছু শপিং করতে, মেনলি সারার স্কুলের বুকস, স্টেশনারি এগুলো পিক করতে। তো চলেন আপনাদেরকেও নিয়ে যাই সাথে। সারা সুন্দরভাবে রেডি হয়ে গেল। রেডি হয়ে আমরা বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার সময় মনে পড়লো যে ও, আমাদের তো ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট করে নিয়ে আমরা রওনা দিলাম। কিন্তু আমাদের রিক্সাওয়ালা মামা এত স্লো বিটে যাচ্ছিল, মনে হচ্ছিল যে আমরা একটু দৌড়ায় দৌড়ায় চলে যাই। কিন্তু তারপরে মামা আবার একটু স্পিড বাড়িয়ে দিয়েছে। খুব চেষ্টা করছে সে একদম স্পাইডারম্যানের গতিতে যেতে, কিন্তু রাস্তা ফাঁকাই ছিল, ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আর অনেকদিন পর সারাকে নিয়ে আমি রিক্সায় করে একটু ঘোরাও হচ্ছে, সারারও ভালো লাগছিল, আমারও ভালো লাগছিল। আর ওয়েদারটা এত সুন্দর ছিল, সানি ওয়েদার ছিল। যাচ্ছিলাম পথে আবার কিছুটা জ্যামে পড়ে গেলাম। আর একটু জ্যামে না পড়লে তো ভালোই লাগে না, তাই না? তারপরে এই যে আমরা চলে আসলাম বুকস স্টেশনারিগুলো নিতে। ভাইয়াটা সব রেডি করে দিচ্ছিল। রেডি করতে করতে আমরা এখানে একটু স্টোরি বুক দেখছিলাম, যেগুলো সারা নিতে চাচ্ছে বাট সে চয়েস করতে পারছে না। ওর মধ্যে আমাদেরগুলো রেডি হয়ে গেল এবং আমাদের বুকসগুলো প্যাক করে দিল। বুকসগুলো প্যাক করে নিয়ে আমরা বের হয়ে গেলাম। তারপর মনে হচ্ছিল যে একটু চা না খেলে আর চলবেই না। চায়ের সাথে একটু ঝালমুড়িও নিয়ে নিলাম। চা ঝালমুড়ি খেয়ে আমরা চলে আসলাম সারার স্কুল ইউনিফর্ম পিক করতে। তারপর ইউনিফর্মের সাইজটা ঠিকমতো হচ্ছিল না, এখানেও একটু ঝামেলা। তারপর যে ভাইয়াটা খুঁজতেছে, সাইজ খুঁজে অবশেষে উনি পেল এবং আমাদেরকে ঠিক সাইজটা দিল। আমরা সেটা নিয়ে আবার রওনা দিলাম, বের হয়ে গেলাম। সব কাজ শেষ করতে করতে আমাদের বেশ লেট হয়ে গেল। তারপর ভাবলাম যে ডিনারটা বাইরে থেকেই সেরে যাই। তো বাসায় যাওয়ার পথে এখানে একটা রেস্টুরেন্ট ভালো লাগলো, ওটাতে আমরা নেমে পড়লাম। নেমে আমরা যখন এটার ভেতরে এন্ট্রি নিলাম, তখন দেখলাম যে ওটার ভেতরের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, মোটামুটি ছোট একটা প্লেসে অনেক সুন্দর করে ডেকোর করে রেখেছে। একটা ছোট রিক্সা আছে, একটা বাসের মতো ডিজাইন করা আছে, আর উপরে যে লাইটিং ছিল, যে সিলিংটা যা করা ছিল খুব ভালো লাগছিল। তো ওখানে আমরা কিছুক্ষণ বসলাম, বসে কিছু ছবি তুললো সারা, কিছু একটু ঘুরে টুরে দেখলো। এর মধ্যে হচ্ছে আমরা খাবার অর্ডার করে দিয়েছি। খাবার আসতে আসতে সারা একটু দোলনাতে দোল খাচ্ছে, আর আমি এদিক ওদিক একটু ভিডিও নিচ্ছিলাম। এই যে বাসটার মধ্যে সারা উঠে পড়েছে, এখন বলছে সে বাসে করে যাবে। তারপর আমরা একটু ভিডিও নিতে নিতে আমাদের খাবার রেডি হয়ে গেল এবং খাবারও সার্ভ করে দিল। তারপর আমরা বললাম যে চলো সারা তাড়াতাড়ি খেয়ে নেই, আমরা খেয়ে আমাদের বাসায় যেতে হবে, কারণ আমরা অনেক টায়ার্ড, আজকে সারাদিন বাইরে ছিলাম।
তো সে তো বাস থেকে নামতেই যাচ্ছে না। তারপর অনেক জোর করে নিয়ে আসলাম। আমাদের ফুড চলে আসলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।